আর আমরা আজকে এখানে একসঙ্গে মিলিত হয়েছি। ঈশ্বরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর সেই সাথে পরস্পর পরস্পরের জন্য প্রার্থনা করব। প্রবাসের দিকে আমরা প্রত্যেকের জন্য একত্রে মিলেমিশে জীবনযাপন করতে পারি, সুস্থ থাকতে পারি এবং খ্রিস্টীয় জীবনে বিশ্বস্ত থাকতে পারি। ঈশ্বরের আশীর্বাদ চেয়ে আমরা খ্রীষ্টযাগ শুরু করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে থাকুন। মথি অনুসারে পবিত্র মঙ্গল সমাচার থেকে পাঠ। Jesus একদিন লোকদের সামনে একটি উপমা কাহিনী তুলে ধরলেন। তিনি বললেন, স্বর্গরাজ্য যেন একটি সর্ষে বীজেরই মতো। একজন লোক তা নিয়ে গিয়ে বুনে দিল নিজের জমিতে। এখন সর্ষের বীজ আর সমস্ত বীজের চেয়ে ছোট, কিন্তু তার চারাটি একবার বেড়ে উঠলে তা অন্য শত শাকের চেয়ে বড় হয়, আর শেষে তা হয়ে ওঠে একটা গাছ। আকাশের পাখিরা এসে তখন তার শাখায় শাখায় এসে বসে। Jesus এবার লোকদের একটি উপমা কাহিনী বললেন, স্বর্গরাজ্য যেন সে খামিরই মতো। একজন স্ত্রীলোক তা নিয়ে এসে তিন পাল্লা ময়দার সঙ্গে মাখতে লাগলো, যতক্ষণ না সমস্তটাই গেজে ওঠে। Jesus সেদিন উপমা কাহিনীটির মধ্য দিয়ে লোকদের কাছে সব উপদেশ দিলেন। আসলে উপমা না দিয়ে তিনি লোকদের কোনো উপদেশই দিতেন না, যাতে সত্য হয় প্রবক্তার এই বাণী, আমি এবার উপমা দিয়েই কথা বলবো, এবার এসব কথা ব্যক্ত করব যা সে জগৎ সৃষ্টির সময় থেকেই গুপ্ত হয়ে আছে। প্রভুর মঙ্গল বাণী। প্রিয়জনেরা, প্রথমত আমি আমার পরিচয়টা একটু দিতে চাই। সেটা হলো, আমি ফাদার পল গমেজ, রাজশাহী ধর্মপ্রদেশের ফাদার এবং বনানীতে বিগত 4 বছর পার হলো, পঞ্চম বছরে ওখানকার পরিচালক হিসাবে আছি এবং সেই সাথে ওখানে পড়াই। আর প্রতি বছর আমাদের সেমিনারি থেকে মিশন অ্যাপিল আসে। সেমিনারির কিছু আর্থিক অনুদান পাওয়ার জন্যে। তাই আমি 2023 সালে এবং 2018 সালে এসেছিলাম। এবছরও আসতে হয়েছে, কারণ দুইজন ফাদারের শুধু ভিসা আছে আমেরিকা আসার। তাই প্রথমত যে যেখানে কাজ করি সেই কাজের বিষয় দিয়ে একটা কথা বলবো যে আপনারা যারা দীর্ঘ বছর আমেরিকাতে আছেন বুঝতে পারেন যে এখানে ফাদারদের অনেক বড় বলা যায় যে ক্রাইসিস, না আহ্বান নেই। গত রবিবার আমি গিয়েছিলাম একটা ধর্মপল্লীতে মিশন আপিলের জন্য, শনিবার রবিবার, এবং ওখানে এই দেশি ফাদার নাই, একজন আছে স্লোভাকিয়া আর আরেকজন আছে স্প্যানিশ ফাদার। সুতরাং এরকম অনেক ধর্মপল্লীতে যেখানে মানে স্থানীয় ফাদার নেই। এটা শুধু আমেরিকাতে না, ইউরোপেও অনেক দেশে যেখানে এই জীবন আসার জন্য আহ্বান কমে গেছে। কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ খ্রিস্টমণ্ডলীতে বিশেষ করে সেমিনারিগুলাতে আমাদের যেখানে গঠন প্রশিক্ষণ দেওয়া হয় ধর্মপ্রদেশীয় এবং বিভিন্ন সম্প্রদায়ের, এই ছোট্ট দেশে অল্প সংখ্যক আমাদের ক্যাথলিক খ্রিস্ট ভক্ত থাকা সত্ত্বেও আমাদের আহ্বান এখনো পর্যন্ত যথেষ্ট। যথেষ্ট মানে এই অর্থে যে একেবারে শেষ হয়ে যাচ্ছে না, পর্যায়ক্রমে বাড়তেছে। যদি আমি বলি যে আমাদের বনানী সেমিনারিতে ধর্মপ্রদেশীয় এখন সেমিনারিয়ান আছে যারা দর্শন শাস্ত্র এবং ভবিষ্যতত্ত্ব পড়ে, ফিলোসফি এবং থিওলজি, তাদের সংখ্যা 90+। এটা একটা বড় সংখ্যা যে আসলে ঈশ্বরের একটা বিশেষ আশীর্বাদ মণ্ডলীর জন্য। এবং একটা ধর্মপ্রদেশে আমাদের 9 জন বিশপ, তার মধ্যে দুইজন আর্চ বিশপ এবং বাদ বাকি হলো আমাদের এমনি বিশপ, অনেক বিশপগণ এখানে আসছেন, প্রতি বছর সামারে এসে থাকেন। আর সব বিশপরাই এখন কিন্তু সেই বনানী সেমিনারির ছাত্র ছিলেন, কোনো বিশপ বাদ নেই। আর্চ বিশপ থেকে শুরু করে বিশপ সুব্রত সবশেষে যিনি সহকারী বিশপ হয়েছেন, উনিও কিন্তু ওখানকার ছাত্র এবং বেশিরভাগ বিশপই ওখানকার অধ্যাপনার কাজে অধ্যাপক হিসাবে ছিলেন, সব বিশপরাই প্রায়। তাই ওই দিক থেকে যে বাংলাদেশ খ্রিস্ট মণ্ডলীতে এখনো পর্যন্ত যে আমরা যথেষ্ট সংখ্যক পুরোহিত পাচ্ছি, এবং সেই সাথে হলিক্রস সম্প্রদায় আছে যেখানে একটা বড় সংখ্যা পুরোহিত জীবনের জন্য এবং ব্রাদার হওয়ার জন্য যারা ওখানে পড়াশোনা করে, ব্রাদাররা ডিপ্লোমা করে বা পুরা স্টাডি করে, 6 বছর পড়াশোনা করে। আর কিছু সালেশিয়ান সেমিনারিয়ান আছে, অবলেট সেমিনারিয়ান আছে, জেজুইট আছে, তারপরে ফ্রান্সিসকান আছে। এমনি সব মিলাইয়ে এখন আমাদের এই বছর হবে 119 জন সেমিনারিয়ান যারা নতুনভাবে আমাদের এই একাডেমিক ইয়ার শুরু করবো আমরা 11ই অগস্ট থেকে। তাই ওই দিক থেকে আমি যখন এই বিষয়গুলা ওই চার্চের মধ্যে আমার সহভাগিতার মধ্যে মিশন আপিলের মধ্যে বলছি, তখন গির্জার মিশার পরে অনেক লোক তারা খুব একটু আশ্চর্য হয়েছে যে মাত্র আমাদের হাফ মিলিয়নের চেয়ে কম আমাদের ক্যাথলিক বাংলাদেশে, 5 লক্ষ নাই, অন্যান্য church ধরলে হতে পারে হাফ মিলিয়ন হবে। কিন্তু এইটার মধ্যে একটা সুন্দর কি বলে ঈশ্বরের পরিকল্পনা লুকায়িত আছে যে এখান থেকে অনেক পুরোহিত বা ব্রতধারী ব্রতধারিণী আছে। এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় 20টার উপর সম্প্রদায় আছে ফাদার ব্রাদার সিস্টার সহকারে, ধর্মপ্রদেশে বাদ দিয়ে। তাহলে মণ্ডলী আস্তে আস্তে, বাংলাদেশ খ্রিস্ট মণ্ডলী আস্তে আস্তে সমৃদ্ধশালী হচ্ছে এবং আপনাদের প্রার্থনা সহযোগিতার মধ্য দিয়ে আমরা উপলব্ধি করতে পারি যে প্রবাসে যারা আছে তারা কিন্তু আমাদের সঙ্গে একই সঙ্গে মণ্ডলীভুক্ত বাংলাদেশ খ্রিস্ট মণ্ডলী, যদিও অনেকে এখানে দীর্ঘ বছর থেকে আছে। তাই এই সুযোগটা আমি নিতে চাই যে আসলে আমরা যে বাংলাদেশি বা আমরা যে বাংলাদেশ খ্রিস্ট মণ্ডলীর খ্রিস্ট বিশ্বাসী, সে বিষয়টা যেন আমাদের মাথা থেকে সরে না যায়, যেন আমরা সেটা নিয়ে সবসময় চিন্তা করি, আমাদের মণ্ডলীর জন্য প্রার্থনা করি এবং আমাদের যথাসাধ্য সহযোগিতা আমরা দিতে চেষ্টা করি মণ্ডলীকে ধরে রাখার জন্য। বর্তমানে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি বেশি ভালো নেই, আপনারা জানেন। তারপরেও আমরা প্রার্থনা করবো যেন একটা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি সেখানে বিরাজ করে। আজকে আসলে যে পাঠটা নেওয়া হয়েছে সেটা হলো যাত্রা পুস্তক। কয়েকদিন থেকে আমরা যাত্রা পুস্তকে শুনতেছি। এখানে ইসরায়েল জাতির মানুষ একটা পর্যায়ে সে মিশর দেশ থেকে প্রতিশ্রুত দেশে যেতে যেতে তারা অনেকটা বিরক্ত হয়ে গেছে। এই 40 বছর মরুভূমিতে থাকা এবং তাদের খাবার দাবার, থাকা খাওয়ার ব্যবস্থা, সেটা একটা অনিশ্চয়তার মধ্যে। তাই মোশির উপর তারা অসন্তুষ্ট। তাই তারা মনে করছে যে ওই যে ঈশ্বর তাদের যে নিয়ে যাচ্ছে, সে ঈশ্বরের বলা যায় যে মনে হয় ঈশ্বর তাদের ঠকাচ্ছে। সেই জন্য তারা কি করেছে, মোশি যখন ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ করতে গেছে সিনাই পর্বতে, ঈশ্বর তার হাতে সেই 10টা আজ্ঞা দিয়েছেন, পাথরের উপর খোদাই করা লেখা। তাহলে ওই মুহূর্তে তারা মনে করছে ঈশ্বর আমাদের ভুলে গেছে, তারা একটা অন্য মূর্তি তৈরি করে সেটার পূজা করছে। আর এতে করে মোশি যখন ফিরে এসেছে, আমরা শুনলাম যে সে যথেষ্ট অসন্তুষ্ট হয়েছে এবং সেটা ভেঙে ফেলেছে। অর্থাৎ সেই ঈশ্বর ছাড়া যে অন্য দেবতার পূজা করা, সেটা মোশি সহ্য করতে পারেনি, বিধায় তিনি সেটাকে গুড়িয়ে দিয়েছেন, একেবারে ভেঙে দিয়েছেন, তছনছ করে দিয়েছেন। এবং তিনি ঈশ্বরের কাছ থেকে যে 10 আজ্ঞা পেয়েছিলেন সেটা দেখালেন যে এই আজ্ঞাগুলো তোমরা যখন পালন করবে তখন তোমরা ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পাবে এবং ঈশ্বর তোমাদের যে প্রতিশ্রুতি দিয়েছেন সে প্রতিশ্রুতি পূর্ণ হবে। তাহলে তোমরা যে মহাপাপ করেছ সে পাপের প্রায়শ্চিত্ত তোমাদের করতে হবে। তারপরে ঈশ্বর অবশ্যই তাদেরকে সেই সুযোগ দিয়েছিলেন যেন তাদের প্রায়শ্চিত্তের মধ্য দিয়ে, অনুশোচনার মধ্য দিয়ে তারা যেন পাপের ক্ষমা লাভ করতে পারে। আর মঙ্গল সমাচার আমরা শুনেছি, সর্ষে বীজ আমরা সবাই চিনি, একটা ছোট্ট জিনিস না। Jesus অনেক উপমা কাহিনীর মধ্য দিয়ে কথা বলেছেন না, এবং সেই সত্যময় বাণীগুলা কি বলা যায় যে আসলে অনেক রহস্যাবৃত্ত, রহস্য সেখানে আছে। এবং তিনি উপমার মধ্য দিয়ে মানুষকে শিক্ষা দিয়েছেন যেন মানুষ গভীরভাবে উপলব্ধি করতে পারে যে ঈশ্বরের রাজ্যটা কিরকম। সেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে না, সেটা দিন দিন আরো বড় হচ্ছে এবং সেখানে অনেক মানুষ আশ্রয় নিচ্ছে। তাই স্বর্গরাজ্যের তুলনা দিতে গিয়ে ওই যে ময়দার মধ্যে সামান্য একটু খামি দিলে ময়দাটা ফুলে ওঠে, ফেঁপে ওঠে, বড় হয়, প্রসারিত হয়। আর সে সর্ষে বীজ বড় হয়ে বড় একটা গাছে পরিণত হয় না। কিছু কিছু সর্ষে গাছ আছে অনেক বড় হয়, যেখানে পাখির এসে বাসা করে, বসবাস করে, একটা নিরাপদ আশ্রয়। অর্থাৎ ঐশ্বরাজ্য আমাদের প্রত্যেকের জন্য একটা আশ্রয়স্থান, যেখানে কি বলা যায় ওই সবাই আমরা সেখানে আশ্রয় পাব। অবশ্যই এটা মণ্ডলী শিক্ষা যে আমাদের আত্মা ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্ট, এই আত্মা কিন্তু কোনো না কোনোভাবে ঈশ্বরের সঙ্গে মিলিত হবে না, পাপের ক্ষমা লাভ করবে। যারা মৃত্যুবরণ করে সবাই তো পাপের অবস্থায় মৃত্যুবরণ করে, কিন্তু প্রত্যেকেই ঈশ্বরের সঙ্গে মিলিত হবে। কারণ আমরা যখন প্রার্থনা করি তাদের সে পাপ মোচন হয়। সেই জন্য খ্রীষ্টযাগের যে ইউক্যারিস্টিক প্রেয়ার, যে খ্রীষ্টযাগীয় প্রার্থনা, সেখানে কিন্তু প্রতিদিন আমরা মৃতদের জন্য প্রার্থনা করি, অর্থাৎ ঈশ্বর যেন তাদের পাপ ক্ষমা করে তাদের স্বর্গে অনন্ত সুখ শান্তি দান করেন। তাহলে আমরা প্রত্যেকে সেই স্বর্গরাজ্যে ঈশ্বরের আশ্রয়ে বসবাস করব না, ঈশ্বরের আশ্রয়ে। আর কোথায় হবে সে স্বর্গরাজ্য, কিরকম হবে আমরা জানি না, সেটাও একটা রহস্য। আমরা ফাদার স্ট্যানলিকে সবাই চিনি, অনেক বছর আগে তিনি এসেছেন না। তাহলে ওই দিন ডাক্তার নেভেল মারা গিয়েছেন, আমি তার ফিউনারালে গিয়েছিলাম। আর যে কবরস্থানে কবর দেওয়া হয়েছে সে কবরস্থানে তার মা বাবার কবর আছে ফাদার স্ট্যানলি, এবং যারা ওই সে যে রিটায়ার ফাদারদের দায়িত্ব আছে, সে ফাদারদের জন্য কবরস্থানের একটা অংশ কেনা আছে। তখন সে তার ভাই বোনদের, ভাইস্তা ভাস্তিদের দেখাইছে যে এই যেখানে আমি মরে গেলে এটা হবে আমার শেষ ঠিকানা না। তখন তার ভাস্তা, ছোট ভাইস্তা ভাস্তিগুলা বুঝতে পারে নাই ঠিকানা মানে কি, তুমি তখন একটা ভালো জায়গায় আসো, আবার কিসের ঠিকানা তোমার। তাহলে আমাদের প্রত্যেকের জীবনে সে স্বর্গরাজ্যে আমরা প্রবেশ করব আমরা সে মৃত্যুর মধ্য দিয়ে। তাই আমরা যেন সে সর্ষে বীজের মতো নিজের অন্তরের সে বিশ্বাসকে দিনের পর দিন বাড়িয়ে তুলি। অনেক সময় চিন্তা করি যে হ্যাঁ, মিশায় না গেলে কিছু হবে না, গির্জায় না আসলে কিছু হবে না, ঈশ্বরকে না নিলে কিছু হবে না। কিন্তু সেটা যে আমাকে ধীরে ধীরে আমার বিশ্বাসকে পরিপক্ক করে তুলছে না, স্বাবলম্বিতা আমি লাভ করছি, আমি ধীরে ধীরে যে সে বিশ্বাসে আরো শক্তিমান হচ্ছি, সাহসী হচ্ছি, সেটা যেন আমাদের অন্তর আমরা পোষণ করতে পারি।
আবারও সবাইকে আমি ধন্যবাদ দিই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এবং সেই সাথে আপনারা কষ্ট করে এসেছেন, ব্যবস্থা হয়েছে, যারা অর্গানাইজ করেছে খ্রীষ্টযাগের, তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ এবং আপনাদের সবাইকে। আসুন আমরা প্রার্থনা করি যেন ঈশ্বর আমাদের প্রত্যেকের প্রবাসী জীবনে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। থেকে খাও সকলে, কেননা এ আমার দেহ যা তোমাদের জন্য সমর্পিত হবে। পানপাত্রটিও নিলেন, পুনরায় তোমাকে ধন্যবাদ জানিয়ে তার শিষ্যদের দিয়ে বললেন, নাও এ থেকে পান করো সকলে, কেননা আমার রক্তের পানপাত্র, নূতন শাশ্বত সন্ধি রক্ত, যা তোমাদের অনেকেরই জন্য পাপ মোচনের উদ্দেশ্যে পাতিত হবে। আমার স্মরণার্থে তোমরা এই অনুষ্ঠান করো। এই দেখুন সে মুক্তিদাতা, জীবনময় খাদ্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের দেহ রক্ত, ইনি শাশ্বত জীবনের উৎস। ধন্য আমরা যারা তাকে গ্রহণ করি, তাদের মিলন ভোজে নিমন্ত্রিত।
তুমি যে আমার গৃহে প্রবেশ করবে, আমি তার যোগ্য নই, বরং শুধু তোমার বাক্যেই আমার আত্মা নিরাময় হবে।
আমি আমাদের কাছে তোমার পুত্র যীশু মহামরণের চিরস্মৃতি জাগ্রত করে রাখে, তা সম্পন্ন করে আমরা ধন্য হলাম। এই অনুষ্ঠানের শেষে আমরা আবার তোমাকে ডাকি। আমাদের ভালোবেসে যীশু এই যে যজ্ঞরীতির প্রবর্তন করে গেছেন, আমরা যেন তা নিয়মিতভাবে সম্পন্ন করে দ্রুত পদক্ষেপে মুক্তির পথে এগিয়ে যেতে পারি। আমাদের প্রভু সে যীশু খ্রিস্টের নামে। প্রভু আপনাদের সহায় থাকুন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা আপনাদের সকলকে আশীর্বাদ করুন। খ্রীষ্টযাগ উপাসনা শেষ হয়েছে। আসুন খ্রিস্টীয় বিশ্বাসে তার প্রেমে তার সেবায় আমরা জীবন যাপন করি।
ঈশ্বরকে ধন্যবাদ।